গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু একদম বিন্দাস আছি। তো দিনটা ছিল শনিবার, আর আজকের দিনটা কিন্তু বেশ একটু অন্যরকম শনিবার। তার কারণ আজকে কিন্তু আমরা সব দলবল নিয়ে চলে গেছিলাম কোথায় বলো তো? দাঁড়াও দাঁড়াও, একটু পরেই তোমাদেরকে সেটা বলবো। তার আগে চলো আজকে সকাল থেকে কি কি করলাম সেটাই তোমাদেরকে দেখাই। তো এই যে তোমরা যেমনটা দেখছো, আমি কিন্তু একদম মেকআপ প্যালেট নিয়ে বসে পড়েছি। আর স্পেশাল করে এই শ্যুটটা নেওয়ার অর্থ হচ্ছে, তোমরা তো লাস্ট দিন দেখেছিলে আমি যেহেতু একটু মেকআপ করতে ভালোবাসি, আমার বান্ধবী কিন্তু স্পেশালি আমাকে এটা গিফট করেছে। তো যাই হোক, এই যে একদম কিন্তু মেকআপ করে রেডি হয়ে কিন্তু আমরা এই যে অরিজিৎ একদম রুম লকড করে দিল। তো চলো এখন গুটি গুটি পায়ে বাড়ির বাইরে যাওয়া যাক। আর আজকে কিন্তু বন্ধুরা মারাত্মক ঠান্ডা হাওয়া, একদম কিন্তু সবকিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে। আশা করি তোমরা সেটা দেখেই বুঝতে পারবে একটু পরেই। এই যে পাতাগুলোর অবস্থা দেখছো কেমন নড়ছে, আর তার সাথে কিন্তু প্রচন্ড মেঘলা ওয়েদার, মানে রোদের দেখা নেই বললেই চলে। তো আমরা কিন্তু সবাই একদম বড় বড় জ্যাকেট সোয়েটার পরে কিন্তু বেরিয়ে পড়েছি। আর তোমাদেরকে এটাই বলছিলাম, এই দেখো কি প্রচন্ড হাওয়া দিচ্ছে। তো যাই হোক, সেই হাই স্ট্রিট থেকে কিন্তু এখন চলে এসেছি রেল স্টেশনে। এই যে এই দেখো পরপর কতগুলো ট্রেন যাওয়া আসা করছে। তো যাই হোক, খুব একটা বেশি দেরি হয়নি, এর কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ট্রেনও ওই দেখো আসছে।
এই দেখো এসে গেছে আমাদের। আয় বাবা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই যে তোমরা যেমনটা তো দেখতে পাচ্ছ, ট্রেনে কিন্তু উঠে পড়লাম। আর আজকে কি হয়েছে বলো তো, আজকে ট্রেনে মারাত্মক ভিড়। সাধারণত কিন্তু এরকম অভিজ্ঞতা হয় না, কিন্তু আজকে এত ভিড় ছিল যে কি বলবো, একটু বসার জায়গা পর্যন্ত নেই। দেখেছো, আমরা তো প্রায় বাইরেটাই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, সেই দুঃখ প্রকাশ করে তো আর লাভ নেই। চলো তোমাদেরকে সাথে নিয়ে গন্তব্যস্থলের কিছুটা পথ এখন এগিয়ে যাই বরঞ্চ। আর এই দেখো বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম লন্ডন ওয়াটারলু। তো দাঁড়াও, আগে বরঞ্চ ট্রেন থেকে নেমে যাই।
আর এই যে এই পর্যায়ে কিন্তু আমরা ট্রেন থেকে নেমে পড়লাম। আর তোমরা তো জানোই, ওই যে আমি একটা ভিডিওতে বলেছিলাম না যে লন্ডন ওয়াটারলু মানেই কিন্তু সেন্ট্রাল লন্ডন। তো যাই হোক, এখন ঢুকে পড়লাম স্টেশনের মধ্যে। আর এটা হচ্ছে সর্বসময়ের একটা ব্যস্তবহুল স্টেশন, তুমি কোনো সময় কিন্তু ফাঁকা পাবে না। তো এই পর্যায়ে কিন্তু এই ওয়াটারলু স্টেশনে আমাদের সাথে একদম মিট করেছে শুভদীপদা, আমাদের ওই যে গ্রুপের লিটল মেম্বার গুলুসোনা আর নন্দিনীদি। তো এখান থেকে কিন্তু আমরা সবাই মিলে একটা জায়গায় যাব, তো কোথায় যাব সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো চলো আগে বরঞ্চ এই স্টেশন থেকে বাইরে যাই, গিয়ে তারপরে বাকি গল্প তোমাদের সাথে করছি আমি। আর এই যে এখন তো ওয়াটারলু স্টেশন থেকে বেরিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট কিন্তু আমরা হেঁটে নিয়েছি। তো চলো এখন হাঁটতে হাঁটতে কিন্তু আমরা যাব ওয়েস্টমিনস্টার ব্রিজের দিকে। আর এই দেখো অরিজিৎ আর আমরা সবাই মিলে কিন্তু তড়িঘড়ি করে এখন ওখান থেকে এই যে বাসে উঠে পড়েছি। এই যে পাশে হচ্ছে থেমস আর আমরা বাসে করে যাচ্ছি। আর এই বাসটা ছিল কিন্তু ওই যে দেখতে পাচ্ছ একটি রেড কালারের ভিন্টেজ বাস। তো এখন এই যে ক্রস করছি ওয়েস্টমিনস্টার আবে। তো চলো এখন কিছুটা পথ, মানে ওই আট থেকে দশ মিনিট মতন কিন্তু আমাদের বাসে যেতে হবে। ও হ্যাঁ, তোমাদেরকে তো এখনো বলিনি আজকে আমরা কোথায় যাচ্ছি। তো ফাইনালি কিন্তু আমাদের ডেস্টিনেশন এসেই গিয়েছে, আর কিছুক্ষণ পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো এই পর্যায়ে কিন্তু এখন আমাদের বাস থেকে নামার পালা। আর এই যে বাস থেকে নেবে কিন্তু গুটি গুটি পায়ে আমরা সবাই হেঁটে যাচ্ছি। কি এবারে তোমরা বুঝতে পারলে বন্ধুরা? ইয়েস, আজকে আমরা চলে এসেছি উইন্টার ওয়ান্ডারল্যান্ডে। এটা হচ্ছে কিন্তু ইউকেস বিগেস্ট fun ফেয়ার। এখানে ভীষণ বড় এই fun ফেয়ারটা আর বিভিন্ন রকমের। তো এই যে রোড ক্রস করে কিন্তু এখন চলে যাচ্ছি কিউতে, কারণ আমরা দেখেই নিচ্ছি দূর থেকে বিশাল বড় একটা লাইন পড়েছে এন্ট্রির জন্য। তো চলো তাড়াতাড়ি করে বরঞ্চ আগে কিউতে গিয়ে দাঁড়িয়ে পড়ি সবাই মিলে।
ইয়ে, ফাইনালি আমরা চলে এসেছি ভেতরে। গোলু,
আর এই দেখো ফাইনালি কিন্তু দেখা হয়ে গেছে শ্রয়ী আর দীপেন্দার সাথে। মানে ওই সাডেনলি মিট না, কিন্তু আমরা সবাই প্ল্যান করেই এসেছি। আমরা পাঁচজন একসাথে এসেছি আর তার সাথে কিন্তু ওরাও দুজন এসেছে আজকে।
মেলাতে হয়েছে,
তো আজকে আমরা সাতজন মিলে কিন্তু মেলা ঘুরবো।
পারবো না গো।
তো ভীষণ দারুণ দারুণ চমক ওয়েট করছে, একদম তোমরা দেখতে থাকো।
আমাদের আজকে অনেক মজা হবে, তাই তো শ্রয়ী? খুব।
দেখো, তার মধ্যে শ্যাম্পু করা হয়নি। তোমরা দেখতে থাকো, আজকে প্রচুর প্রচুর আমরা মজা করব আর চেষ্টা করব তোমাদের সাথে সেখান থেকে কিছু কিছু একটু শেয়ার করার, কারণ সব তো শেয়ার করা পসিবল না। সো দেখতে থাকো।
আর এই যে এই দেখো, এদিকে ছিল একটা টয় শপ, মানে ওই যে লেখা আছে সান্তাস গেম শপ, মানে কিছু গেম আছে, তুমি সেটা উইন করতে পারলে কিন্তু তুমি একটা টয় পাবে। আর তার সাথে ছিল কিন্তু ওদিকে হচ্ছে ইউরোস্টার। আর ওই যে বড় একটা নাগরদোলা দেখছো, এটাকে বলা হচ্ছে জায়েন্ট হুইল। এটা দেখেই কিন্তু বেশ ভয় লাগছে। আর এই পর্যায়ে গুলু আর নন্দিনীদি কিন্তু উঠে পড়েছে এই একটা ট্রেন রাইডে, যেটা বেশ মজাদার ছিল। তো চলো এবার আমরাও কিছু রাইড এক্সপ্লোর করি। তার জন্য কিন্তু এই যে আমরাও টিকিট নিয়ে নিয়েছি। এই যে আমরা এখন ট্রাই করব কিন্তু ইউরো কোস্টার। যদিও বা এটা মনে হচ্ছে খুব একটা টাফ নয়, বাট চলো দেখাই যাক এটা কিরকম হয়। তো চলো, এটা কিন্তু প্রায় আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট লাইন দিয়েছি, বেশ বড় কিউ ছিল। তো লাইন দিয়ে দিয়ে কিন্তু অবশেষে বেশ সামনাসামনি চলে এসেছি। আর এত সুন্দর ডেকোরেশন করা ছিল যে কি বলবো। আর এই দেখো, যেহেতু এত বড় কিউ, যেন কোনো মানুষ অধৈর্য না হন তার জন্য কিন্তু এই কিউর মধ্যে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি এনারা রেখেছেন। এই যে দেখছো, পা দিলেই একবার ওপরে উঠছে, একবার নিচে নামছে, বেশ কিন্তু মজা ছিল। শুধু আমরা না, গুলিও কিন্তু ভীষণভাবে এনজয় করছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে কিউর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি পেয়ে কিন্তু আমরা না, যারা যারা এই কিউতে আছেন কিন্তু বেশ মজা পেয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের সবার একটু ভয় ভয় লাগছিল যে এটা কতটা টাফ হবে না খুব ইজি হবে। তো যাই হোক, এরকম সবাই মিলে গল্প করতে করতে কিন্তু ফাইনালি আমরা একদম সামনাসামনি এসেই গিয়েছি। আর এই দেখো, এটা ছিল আমাদের আগের গ্রুপ, তারা কিন্তু সবাই বসে পড়েছে। তো এই যে এখানে শ্রয়ীও একটু ভ্লগ করছে। তো চলো দেখা যাক আলটিমেট কি হচ্ছে ব্যাপারটা। তো এই যে আমরা তো এখন ফাইনালি সবাই দাঁড়িয়ে পড়েছি, জাস্ট এরপরেই কিন্তু আমাদের রাইডটা ট্রাই করার পালা। তো যেহেতু এখানে ইনস্ট্রাকশন ছিল তুমি ফোন ইউজ করতে পারবে না, তার জন্য কিন্তু ওরকমভাবে ভিডিও করতে পারিনি। বাট আমি বলছি এটা কিন্তু বেশ ভয়ের ছিল। আমরা সবাই কিন্তু একদম প্রচণ্ড রকম চিৎকার করেছি, মানে আমি তো বিশাল চিৎকার করেছি আর সমানে ঠাকুরকে ডেকে গিয়েছি। তো যাই হোক, বাট মজাও হয়েছে কিন্তু প্রচণ্ড। তো এই পর্যায়ে তো আমরা রাইড ট্রাই করে নিচে নেমে এসেছি। আর এই যে অরিজিৎ বলছিল ওর নাকি একদম হার্টবিট বেড়ে গিয়েছে, সেটাই তোমাদেরকে শেয়ার করছিল। তো চলো এই পর্যায়ে অনেক বেলা হয়েছে আর সবার পেটের মধ্যে কিন্তু একদম র্যাট রেস চলছে। তো চলো দেখা যাক কি কি ফুড স্টল বসেছে এবারে।
এই যে আমরা তো এখন চলে এসেছি ফুড কোর্টে, তোমরা দেখলে ওখানে ছিল বার্গার, এটা ছিল র্যাপ, এখানে ছিল হট ডগ, এই যে এটা ছিল ম্যাক অ্যান্ড চিজ। আচ্ছা, তার সাথে আরও কিন্তু প্রচুর প্রচুর ফুড স্টল ছিল, কিন্তু ওই যে আমাদের টেস্টের তো সব কিছু ছিল না। এই যে এটা ছিল মুম্বাই স্ট্রিট ফুড। তো ফাইনালি কিন্তু আমরা আমাদের সিটও পেয়ে গিয়েছি। আর গুলুসোনা ছোট্ট মানুষ, ওরও বিশাল খিদে পেয়ে গিয়েছে। এদিকে শ্রয়ীও কিন্তু ওর চিকেন বক্স একদম হাতে পেয়ে গেছে। আর গুলুসোনা অর্ডার করেছিল রামেন নুডলস, যেটা ওকে আগে দেওয়া হয়েছে। এই যে নন্দিনীদি বসে আছে, আমরাও বসে আছি। এই পর্যায়ে কিন্তু এখনো আমাদের খাবার এসে পৌঁছয়নি। আর শ্রয়ী আমাকে সমানে বলে যাচ্ছে, সুস্মিতা এখান থেকে নাও আর এখান থেকে নাও। তো যাই হোক, সবাই মিলে ভীষণ মজা করছি আমরা। তো এই হচ্ছে ব্যাপার। আর তার সাথে এই যে গুলুসোনা হাসছে, ও তোমাদেরকে কিন্তু হেসে হেসে দেখাচ্ছে ও কতটা হ্যাপি আজকে। আর এই দেখো ফাইনালি কিন্তু এখন আমার হাতে চলে এসছে my favourite chicken roll. এবার রোলটা এতটাই বড় ছিল, রোলের পরাটাটা, যে আমি কিভাবে এটাকে ম্যানেজ করব আমি বুঝতে পারছি না। চারি হাতে আমার সস লেগে একেবারে যাচ্ছে তাই কাণ্ড। আর আমি বলছিলাম এসব আর ভিডিও করো না, এই নিয়েই কিন্তু আমরা হাসাহাসি করছিলাম। আর তার সাথে অরিজিৎ অর্ডার করেছিল ওর ফেভারিট এই যে ফিশ অ্যান্ড চিপস। তো আমরা সবাই মিলে এখানে কিন্তু শেয়ারিং করে ভীষণ মজা করে আড্ডা মেরে মেরে খাবার খাচ্ছিলাম।
এই দেখো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন এখানে দাঁড়িয়ে এই যে এত সুন্দর বৃষ্টির পরে একটু হালকা রোদ রোদ মতন বেরিয়েছে, এখানে সবাই আমরা ফটো সেশন করলাম। এই যে এখন চলছে, এই যে বিভিন্ন পোজে এখন দীপেন্দা সইয়ের ফটো তুলে দিচ্ছে, কিন্তু ওর কিছুই পছন্দ হচ্ছে না, এটা হচ্ছে ব্যাপার। ওদিকে আছে ওই যে নন্দিনী দিরাও ফটো তুলছে, সবাই এখানে ফটো তুলতে ব্যস্ত। আর এই দেখো আমার পেছনে একদম জায়ান্ট লন্ডন I ঘুরছে, দেখছে, এটাও আমরা ট্রাই করতে পারি। তো চলো যদি ট্রাই করি সেটাও শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো। এই দেখো এখন খুব সুন্দর লাগছে। এখন প্রায় কটা বাজছে? এখন ওই সাড়ে তিনটে পৌনে চারটে মতন হবে, তাই তো?
চারটে।
ও এখন পুরো চারটেই বাজে। ভীষণ মজা করছি আমরা সবাই মিলে। এই যে এই ছিল সব ফুড কোর্ট। তো চলো দেখতে থাকো।
তো তোমরা তো দেখলে আমরা খাওয়া দাওয়া করার পরে ভীষণ মজা করলাম, ফটো সেশন করলাম। আর ও এর আগে কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টা বেশ ভালো মতন বৃষ্টিও হয়ে গিয়েছে এই হাইড পার্কে। আর এই রাইডটা দেখো, এটা ছিল সেই মারাত্মক ভয়াবহ রাইড, যেটা কিন্তু স্ট্রোইয়ের ট্রাই করার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু আমরা সবাই এতটা ভয় পাচ্ছিলাম বলে বেচারিরা ট্রাই করা হয়নি। আর শুভদীপদা তো মজা করে বলছে, দেখো এটা যেন সেই চালনির মতন চালছে সবাইকে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওর কিন্তু এইটুকুনি আমাকে শেষ করতে হচ্ছে। এটা ছিল ফার্স্ট পার্ট, তো সেকেন্ড পার্ট কিন্তু খুব শিগগিরই আসছে, তোমরা কিন্তু দেখতে কেউ ভুলবে না। আর আজকে এই ভিডিওর ফার্স্ট পার্ট তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা কিন্তু Bong Couple in UK K follow করতে কেউ ভুলবে না। আর আমার ইউটিউবের বন্ধুরাও কিন্তু সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই অবশ্যই বললাম, ভালো লাগলে কমেন্ট করো। তো চলো এখনের জন্য বাই।